জানো তো, গতকালকে ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো আমরা যেহেতু বাঙালি, বাংলা মতটাই আমরা কিন্তু বেশি প্রেফার করি। তো গতকালের আগের দিন মানে গত পরশু দিন ইংরাজি ডেটটা ছিল, আর গতকালকে ছিল বাংলার ডেট মানে নয়ই কার্তিক। তো যত বছর আমার বিয়ে হয়েছে আমি কিন্তু বাংলা ডেট ধরেই তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা করি। তো সেই রকমই, তো তার আগের দিন অবশ্য আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, যার জন্য সেরকমভাবে কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। তো গতকালকে দেখো রাত্রিবেলা ছোট্ট করে একটু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর তার থেকেও বড় কথা, তোমাদের দাদাভাই কিছুই করতে দিতে চায় না ওর জন্মদিন উপলক্ষে। তাও আমি ছেলে মেয়ে আমরা প্ল্যান করে কিন্তু এইটুকু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো এই যে ছেলে কেকটা নিয়ে এসেছিলো, বলো কিন্তু কেকটা কেমন হয়েছে। তো এই যে ঘরটাকে কিন্তু আমরা সুন্দর করে ডেকোরেশন করেছি, আর এখন কিন্তু ঘরের লাইটটা পুরো অফ করে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাইকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবে বললে। তো চলো।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday.
Happy birthday, dear.
কি করেছো? শোনা শোনা,
বলো তোমার কেমন লাগছে?
এই কি করেছো এসব? হ্যাঁ, এসব কে বলেছে?
তা তোমার জন্মদিন আমরা করবো না?
এসব কে করতে বলেছে?
সারপ্রাইজ, ছেলে মেয়ে আর আমি মিলে সারপ্রাইজ তোমার জন্যে।
হ্যাঁ, বাবা, বাবারে বাবা,
তাহলে বলো তোমার এবার কেমন লাগছে?
খুব সুন্দর, এত সুন্দর হয়েছে বলে বোঝা যায় না, খুব খুব বিউটিফুল।
তোমার কেকটা পছন্দ হয়েছে? আচ্ছা, এইটা তোমার বার্থডে গিফট, ধরো।
আরে বাবারে বাবারে,
এটা তো অনেকদিন আগেই তোমার জন্য আমি নিয়ে রেখেছিলাম শ্রীনিকেতন থেকে, তো তুমি এটা দেখাও সবাইকে।
আরে বাবারে,
দাদাভাইকে আমি শ্রীনিকেতন থেকে এই গিফটটা দিয়েছি।
এই বাপরে,
তোমার দাদাভাইয়ের বহুদিনের একটা পছন্দ ছিল white jeans,
jeans my favourite.
white jeans তোমার বহুদিনের শখ ছিল, তো আমি আমার ফেসবুক পেমেন্ট দিয়ে তোমার জন্য আমি এটা নিয়েছি।
বাপরে, খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর, হেভি সুন্দর।
তোমার পছন্দ হয়েছে তো? আচ্ছা, এবার তুমি জামাটা দেখো,
ঠান্ডা
ঠান্ডা।
ব্যাপক হয়েছে, ব্যাপক।
ভালো হয়েছে? আচ্ছা, জামাটা দেখো, জামাটা কেমন হয়েছে, গেঞ্জিটা। তোমার ব্ল্যাক গেঞ্জি আর হোয়াইট জিন্সের বহুদিনের শখ ছিল, তোমার শখটা আমি পূর্ণ করে দিয়েছি।
বাহ, খুব সুন্দর হয়েছে, ব্যাপক, পুরো একদম ফাটাফাটি, ফাটাফাটি।
ভালো হয়েছে গেঞ্জিটা? ফাটাফাটি হয়েছে? ঠিক আছে, যাক তুমি খুশি হয়েছে, এটাই আমার শান্তি।
রেখে দাও মা, রেখে দাও, ওদিকে রেখে দাও।
তোমাদের দাদা ভাইয়ের বার্থডে উপলক্ষে এখন রাত্রিবেলা আমরা ছোট্ট করে সেলিব্রেশন করছি। তো গতকালকে তো ওর বার্থডে ছিল ইংরাজি মতে, আজকে ওর বাংলা মতে বলতে গেলে আজকেই। তো গতকালকে তো আমাদের বিয়ে বাড়ি ছিল, যেই জন্য আর কিছুই হয়নি। তো আজকে এখন কেক আর পায়েস দিয়ে মোটামুটি ছোটোখাটো করে একটু করছি। আর কালকে যেহেতু মঙ্গলবার তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, তো সেই জন্য মানে খাওয়া দাওয়ার বিষয়টা কালকে করব। আর ছেলে মেয়েরও তো স্কুল খুলে গেছে, ওই জন্য আজকে আর কিছুই করিনি, ওটা কালকেই হবে। তো চলো এখন কেক কাটার পর্বটা কমপ্লিট করি।
আগে ইয়ে করে দাও।
দাদা দাদা দাদা
মেয়ে বাবা।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
বাবা
Happy birthday, birthday
happy birthday to you, happy birthday to you,
happy birthday
টানাটানি করিস না, টানাটানি টানছিস কেন?
happy birthday, happy birthday, happy birthday to you. তো এখন আমাদের কেক কাটার পর্ব চলছে, তাতে দাদাভাই কেকটা কাটছে।
চাকুগুলো ভালো না, খুব সুন্দর হয়েছে।
কেকটা ভালো হয়েছে গো? নাও মামাম নাও,
বাবু নাও।
সোনা নাও বাবু নাও। এই তো
হ্যাঁ, এবার তুমি থাক, ওই হাত ধরে
এবার বাবা দাও, বাবাকে খাই দাও।
মামাম থাক,
ধরো দুজন মিলে ধরো, বাবাকে খাই দাও। ধরো ধরো ধরো, কিচ্ছু হবে না। হ্যাঁ এই তো বাহ।
এটা খেয়ে দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া পায়েস খাওয়াতে হবে বাবাকে।
happy birthday dear Laiba.
ছেলে বাবাকে পায়েসটা খাইয়ে দেবে।
ওরা ওই হাত।
পায়েসটা বানিয়ে দিয়েছে কিন্তু আমার মা। ভালো হয়েছে পায়েসটা গো।
সুপার।
তো এই হচ্ছে আমাদের আজকের মতো বার্থডে সেলিব্রেশন, ছোট্ট করে করলাম। তো চলো সবাইকে বলি গুড নাইট, টাটা।
দাঁড়া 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 দাঁড়া, মেয়েকে খাই।
আচ্ছা মেয়েকে খাওয়ানো হবে একটু দেখো তোমরা। এই যে তোমাদের দাদাভাই মেয়েকে খাইয়ে দিচ্ছে, এবার ছেলেকেও খাইয়ে দিচ্ছে।
বাবু এবার ফটোটা তোল। হুম।